আপনার ওই যে ইয়ে আসছে, এটা নিচের দিকে করতে হবে, নিচে করেন, নিচে করেন, যদি গম মোটা আসে আপনার, ওইটা তো আমার দরকার নেই, বাইরের সিনের তো দরকার নেই। ভিডিও স্টার্ট করছে না?
হ্যাঁ, শুধু দর্শকবৃন্দ, আমরা জেনে থাকেন ভবানীপুরের জীবনচিত্রে ঘটে যাওয়া নানা রকম ঘটনা এবং বিষয় নিয়ে আমরা ভিডিও করে থাকি। আমরা ভবানীপুরের ঠিক পাশের একটা গ্রাম, এখানে ঘুরতে ঘুরতে আজকে আসলাম এবং এখানে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি খুবই দারুণ একটা দৃশ্য। এখানে এই যে বনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি গম চাষ। আমরা আসলে এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ আছি, কিন্তু কখনো এরকম করে গম চাষ হতে আমরা কখনো দেখিনি। এবং ওনারা দেখতে পাচ্ছি আমরা এই যে চৈত্র শুরুতে ওনারা গম কাটছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আহমেদ হোসেন। জমি আছে 105 শতক।
105 শতক।
জি, এখানে 20 কেজি বীজ ফেলাইছি।
কতগুলো বেশি ভালো আছে? বেশি কি খরচ কিরকম?
খরচ কম, এটা প্রথম চাষ দিতে যা খরচ বীজ আর কিছু সার লাগে, এই বেশি সেচ দেওয়ার কারণে আমার একটু সমস্যা হয়েছে, নাহলে আরো সুন্দর হতো।
না, আবার আপনার গম করলে আমরা তো ওই যে আমাদের দেশে গরু দিয়া গম ক্ষেতের আগে যখন গমগুলো ছোটো গাছ হয় না, তখন কিন্তু ইয়া দেয়, মই দেয়।
হ্যাঁ, একটা মই দেয়। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেই না, এটা না দেওয়ার কারণে যেমন যে লাগাইছি একটাতে একটা গাছ হয়েছে, আর মই দিলে এটাতে 3-4টা গাছ হইতো, আমার ফলনটা বেশি হইতো।
হ্যাঁ, একটাতে একটা গাছ 3-4 টাকা গাছ, কিন্তু আপনার এই গমটা তো পাকে নাই, পুরোপুরি এটা পুষ্ট হয় নাই, আপনি এখন উঠাচ্ছেন কেন?
এটা ওই যে প্রথম যেটা বাড়িছে এটা নষ্ট হইতেছে, দ্বিতীয় ধাপে এটা বেশি ইয়ে পাকছে, লাস্ট যেটা এটা একটু কাঁচা আছে, সমস্যা শুকাইলে ঠিক হয়ে যাবে।
কিন্তু এটা আপনার সমানে বার হয় নাই। কিন্তু আপনার এটা দেখা গেছে আপনার এইটা যেরকম পুষ্ট গম হবে, কিন্তু এটা থেকে এরকম পুষ্ট গম হবে না।
হ্যাঁ, সমানে বাড়ায়নি, একটু ইয়া থাকবে, অসুবিধা নেই।
এই ছড়াটা আগে এবং এটা গমটা পুষ্ট হয়েছে, কিন্তু এইটা পরে আসছে, এটা কিন্তু কোনো কাজে আসবে না।
এটা দেখা গেছে শতকরা একটা দুইটা আছে খেতে, এটা রাইখে তো এটা নষ্ট হইব।
হ্যাঁ, এটা এরকম মাছ আর কি।
হ্যাঁ,
ভাই, আপনি যেটা বলতেছিলেন, আপনি একবারে নিজস্ব চেষ্টায় এই লাইনে আসা, একবারে আপনি কেমন বোধ করছেন?
নিজস্ব চেষ্টা। জি জি, না ইনশাল্লাহ ভালো, যদি একটু ধারণা থাকতো আরো সুন্দর হইতো।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এই তো কৃষি অফিসাররা গ্রামে ঢুকে না, খুব কম,
শুধু দর্শক বৃন্দ, এখানে যেটা অভিযোগ উনি বলতেছেন, কৃষি অফিসাররা কিন্তু আসলে গ্রামে ঢুকেন না, বলতে বনের মধ্যে কৃষিকাজ কিভাবে হচ্ছে সেই বিষয়ে আসলে তাদের কোনো দৃষ্টিই নাই, দৃষ্টিসীমার বাইরে এই প্রত্যন্ত অঞ্চলে এভাবে গম চাষ হচ্ছে। যদি ওনারা পর্যাপ্ত পরিমাণে ওনারা তথ্যগুলো পেতেন, ওনাদের চাষ হয়তো আরেকটু ভালো হইতো, তাই না?
আরো একটু ভালো হইতো। হ্যাঁ,
আর কতটুকু জমিতে আপনারা এখানে গম চাষ করছেন?
এখানে 105 শতক।
105 শতক।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আগামীতে কি আরো বেশি পরিমাণে জমি?
আরো বেশি পরিমাণ করব। এখন আমি এটা করে আমার পুরো 100% ধারণা হয়ে গেছে আর কি।
কোনো কেউ করে নাই?
না না, কেউ করছে না।
কিভাবে এটা মাথায় আসলো আপনাদের?
এটা নতুন অবস্থা করে দেখলাম কে দূর কিরকম হয়। অন্দি মোটামুটি যদি আবার কৃষি অফিসাররা আইতো, একটু আঙ্গ উদ্যোগ দিত, মনে হয় তারা একটু হেল্প করতো, সহযোগিতা করতো, তাহলে ফলনটা আরো বেশি ভালো হইতো। মানে তারা আইছে না কোনো, মনে হয় আঙ্গ নিজের বুদ্ধি যে দূর পারছি ততটুকু করছি।
আচ্ছা আচ্ছা, ওনারা আসলে একেবারে নিজস্ব বুদ্ধিতে আসলে এইভাবে গম চাষ এখানে করে যাচ্ছেন।
গম একটা অর্থকরী ফসল আমাদের, কিন্তু এখন গম স্বাভাবিকভাবে হয় না। গম সরকার দেশের বাইরে থেকে আমদানি করে, কিন্তু এই গমটার ফসলে কিন্তু খরচ কম, গমে খরচ কম, আপনার সারও বেশি লাগে না এবং পানিও লাগে না। যদি একটু সব কম খরচে এই ফসলটা পাওয়া যায় এবং এই ফসলটা ভালো হয়। তো এই ফসলটা আপনার দেখা গেছে এই গমটা অরিজিনাল গম পাওয়া যাবে। আপনার যারা আটা খায়, মানে আমার মতো যারা ডায়াবেটিস আছে, তাদের জন্য এই গমের আটাটা খুব পুষ্টিকর খাবার।